আসসালামু আলাইকুম, আমি Pk Naimur Daily Fun Vlogs YouTube channel থেকে বলছি। আমার নাম শেখ নাইমুর রহমান নাহিদ। আমি আমি একটু সরিষা বনে গেলাম। এসে সরিষা বনে কি সুন্দর সরিষা বনে, ওর মধ্যে যে দেখাবো এটা, এখানে আম গাছ আছে আর সরিষা ফুল আছে। আমি কি সুন্দর সুন্দর সরিষা ফুল আমাদের কাছে, আমাদের গ্রামে, আমাদের গ্রামে একটু বড় কাশপুর গ্রামে, পাটকেলঘাটা পাটকেলঘাটা থানা, সাতক্ষীরা জেলা। এই সাতক্ষীরা জেলায় যে পাটকেলঘাটা থানা আছে না, ওইখানে বড় কাশপুর গ্রামে আমি একটু ভিডিও করতে আসলাম। আমার গ্রাম, নিজের গ্রামে একটু ভিডিও করলাম। আপনাদের ভালোবাসা দেয় একটু আপনাদের মাঝে একটু দয়া করে আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটা চালু করে দেবেন। আপনাদের ভালোবাসা দেয় অনেক সুন্দর সুন্দর ভিডিও আমি আনবো, কন্টেন্ট আপনাদের দয়। আমি অনেক ছোট, আমাদের আমার অনেক ছোটো আইডি ভাই ভাই যান বোনেরা দয়া করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটা চালু করে দেবেন, শেয়ার মারবেন আর দয়া করবেন আমার জন্য, আমার জন্য ভালো ভালো কন্টেন্ট আনতে পারি। এই সরিষা ফুলটা অনেক সুন্দর সুন্দর সরিষা ফুল দেখেন, আমাদের এই সেই সরিষা ফুল থেকে মানে দেখেন এই সরিষা ফুলটা মধু মৌমাছি আধার করে মৌমাছি এই সরিষা ফুলের গণের মধুগুলো অনেক খাতে অনেক সুন্দর, বুঝছেন? আপনাদের ভালোবাসা দেয় এই সরিষা ফুল। এখানে অনেক সরিষা বাগান এটুকুন আছে, আরও অনেক জিনিস আছে, কি সুন্দর সুন্দর সরিষা বাগান। আপনাদের ভালোবাসার দয় আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোটো ভাই হিসাবে Pk Naimur Daily Fun Vlogs YouTube channel. আমার নাম শেখ নাইমুর রহমান নাহিদ। ও মা, এ কি সরিষা ফুল, কি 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 সরিষা ফুল দেখ, কি সুন্দর সরিষা ফুলটা গুলো, অনেক সুন্দর সুন্দর সরিষা ফুল। আরও দেখেন অন্য অনেক দেখতে থাকবেন, অনেক সুন্দর সুন্দর সরিষা ফুল, সরিষা ফুল সব গন্ধ ঘ্রাণ দেখেন। আপনার এই পর্যটকও কেনা করতে পারবেন। এনে কি প্রেমিক প্রেমিকও এসে ছবি তুলতে এই এই শীতকালে শুধু সরিষা ফুল আর সরিষা ফুল। এই সরিষা ফুলের সময় অনেক প্রেমিক প্রেমিকা এসে ছবি তুলতে, অনেক ভিডিও করে, টিকটক ভিডিও, অনেক কিছু। যা যা বড় বড় ইউটিউবার কন্টেন্ট তারা ব্লগ ভিডিও। আমি তো ব্লগ ভিডিওই করতে ভালোবাসি আপনাদের মাঝে, আর কোনো কিছু ভালোবাসা নেই আপনাদের মাঝে। দয়া করি আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে। একে সরিষা ফুল, প্রাকৃতিক সরিষা ফুল, অনেক সুন্দর সুন্দর সরিষা ফুলটা অনেক সুন্দর সুন্দর আছে। দয়া করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। একি দেখেন অনেক সুন্দর সুন্দর সরিষা ফুল দেখবেন। দয়া করে আমার ইউটিউব চ্যানেলটা দেখতেন, দেখেন এই ভিডিওগুলো অনেক সুন্দর সুন্দর সরিষা ফুল আপনারা দেখতে থাকেন।
এইগুলো দেখেছেন, এগুলো ভিডিও অনেক আমাদের সরিষা ফুল, আমাদের বাংলাদেশে অনেক তৈরি গাছ লাগায় সরিষা। এই সরিষা থেকে আপনাদের আপনাকে তেল, সরিষার তেল, মধু আর অনেক নানান টানান অনেক কিছু করে, এই বড়া, অনেক পিঠা, অনেক কিছু বানানো হয় এখান থেকে, সরিষা ফুল থেকে। আপনাদের মাঝে অনেক সরিষা ফুল, সবাই গণ অনেক ঘ্রাণ ঘ্রাণ সরিষা ফুল আপনাদের ভালোবাসা দেয়। আমার ইউটিউব চ্যানেলটা আমার প্রেম করবেন, সরিষা ফুলের প্রেম করবেন, বুঝছেন? এই সরিষা ফুলের প্রেম করবেন আর প্রেমের প্রেমে অন্ধকার হয়ে যাবে সরিষা ফুল। এই প্রেমে প্রেমিকা আমাদের মাঝে প্রেম করতে আসে। এই সরিষা ফুলের ঘ্রাণে আমাদের শীতের এই বিভিন্ন সিজন থেকে আমাদের শীতের এখন সরিষা ফুলের সিজন। আমাদের গ্রামের সরিষা ক্ষেত, আমাদের গ্রামের সরিষা ক্ষেতে আমাদের ভালোবাসার দয়। আমার মনে হয় আমার চ্যানেলগুলো সাবস্ক্রাইব করবেন, এইটুকুন ভিডিও করে আনন্দ করবেন, ভিডিওগুলো ভিডিওগুলো দেখবেন। আমার দয়া করে অনেক মজা মজা ভিডিও আনবো। কমেন্ট করবেন, দয়া করে সবাই কমেন্ট করবেন, কমেন্ট করে আমার ভিডিওগুলো সবাই দেখতেই থাকেন। আরও দেখেন সরিষা ফুলের বাগানের মধ্যে আরও অনেক কিছু লাগাইছে এখানে, আর ভালো বিভিন্ন অনেক কিছু কী কী লাগাইছে বুঝতে নেই। দেখেন এই সরিষা ফুলের আপনাদের দেশের দেখেন অনেক ভালো রস ঘ্রাণ, এই এই শীতের ঘ্রাণে রস কাটা হয়। আপনাদের সরিষা ফুল থেকে মধু আহরণ করে সুন্দর সুন্দর খেজুর গাছ আরও অনেক কিছু আছে এখান থেকে ভালোবাসা দেয় সরিষা ফুল। এই সরিষা ফুলগুলো অনেক সুন্দর লাগে আপনাদের মাঝে, অনেক সুন্দর সূর্য সুন্দর আরও দেখতে থাকেন আপনার ভালোবাসা দেয়।
আরও সরিষা ফুলে গেলেন ঘুরেন, আমাদের ভালোবাসা দেয়। আমার ইউটিউব চ্যানেলগুলো সব দেখবেন, অনেক সরিষা ফুলের অনেক সরিষা ফুলের ভিডিওগুলো দেখবেন। আমার দয়া করে আমার ভালোবাসা প্রেম করবেন, আমার সাথে ভিডিও প্রেম করে কমেন্ট করবেন, নাইমুর প্রেম করেছি তোমার সাথে। সবাই ভালোবাসা দেয়। আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটা চালু করে দেবেন। আমার আরও আটটা চ্যানেল আছে, সেটাও গানের চ্যানেল আছে Pk Naimur Daily Fun Vlogs two, এটা ওয়ান, এটা ব্লগ ভিডিও ওয়ান আর টু গানের ভিডিও, ওইগুলো দেখবেন, দেখবেন সাবস্ক্রাইব করবেন। ভালটা আছে অনেক কিছু, বাগানে অনেক নানান টানান জিনিস, অনেক ভালোবাসা দেয়, আপনাদের ভালোবাসা দেয়। আপনাদের মাঝে আর বেশি সময় থাকবো না, আপনারা দেখতে দেখতে থাকেন।